ছেলে হারানোর বেদনা ভুলতে পারছেন না মা মজিদা বেগম। ছেলের কথা মনে হলেই চোখের জলে বুক ভেসে যায় তার। কখনো বাড়ির উঠান, আবার কখনো কবরের পাশে দাঁড়িয়ে অঝরে কাঁদেন। দুবছর ধরে এভাবেই ছেলে হারানোর কষ্ট বুকে নিয়ে বেঁচে আছেন তিনি। আর মৃত্যুর হাত থেকে যারা বেঁচে গেছেন তাদের তাড়া করে সেদিনের ভয়াবহ স্মৃতি।
যারা এই কর্ম, এই অপকীর্তি করেছে তাদের কতটুকু শায়েস্তা হবে বা বিচারে কি হবে?
এলাকাবাসীর পক্ষ থেকে সবাই চাচ্ছি যে এর একটা বিচার হওয়া দরকার এবং অপরাধী যে করেছে তার ফাঁসি হওয়া দরকার।
পেট্রোল বোমার আগুনে পুড়ে শেষ হয়ে গেছে নিহত ও আহত পরিবারগুলোর সব স্বপ্ন। কিন্তু এখনো দোষীদের বিচার না হওয়ায় আক্ষেপের শেষ নেই হতাহতদের স্বজন ও এলাকাবাসীর।
মনে করছি যে না বাঁচবো না, পরে মাথাটা নিচু করছি, একটু আরাম লাগছে। পরে আমি জোরে ধাক্কা দিচ্ছি, আর কিছু কইতে পারি না।
জানালা ভাঙে আমরা বাইরে হয়েছি, বাইর হয়ে কেউ বাইর হতে পারছে, কেউ পারে নাই, গাড়িতে পুড়িয়ে ছাই হয়ে গেছে।
গাড়ির ভিতরে আর এক মিনিট থাকতাম তাহলে মনে হয় গাড়ির ভিতরে আর যতগুলো লোক ছিল অতগুলো লোক বাঁচার কথা ছিল না।
তবে আদালতের পাবলিক প্রসিকিউটর জানালেন, দুই হাজার তেরো থেকে পনেরো সাল পর্যন্ত গাইবান্ধায় দায়ের হওয়া তেপ্পান্নটি নাশকতার মামলার বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের আবেদন করা হয়েছে।
তাই এই তিপ্পান্নটি মামলা যেহেতু একটা কোর্টে বিচার করা সম্ভব না এখন যে বর্তমান আইনি ব্যবস্থায়, আমাদের যদি বিশেষ ট্রাইব্যুনাল স্থাপন করেন রংপুর বিভাগে, তাহলে আমরা মামলাগুলি দ্রুত নিষ্পত্তি করতে পারবো ইনশাআল্লাহ।
দুই হাজার পনেরো সালের ছয় ফেব্রুয়ারি গাইবান্ধার তুলসীঘাটে যাত্রীবাহী বাসে পেট্রোল বোমা নিক্ষেপ করে জামাত শিবির ক্যাডাররা। এতে শুধু মারাই যায়নি, দগ্ধ হয় সাঁইত্রিশ জন। হেদায়েতুল ইসলাম বাবু, সময় সংবাদ, গাইবান্ধা।